জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। জন্মাষ্টমীর দিন কোন জিনিস দান করবেন, কোন জিনিস খাবেন, কোন কাজ করবেন না, কোন জিনিস কিনে আনবেন, কোন খাবার ভগবানকে ভোগ নিবেদন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। সঙ্গে থাকুন, একটা লাইক ঝটপট করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য আপনাদের কাছে পৌঁছে যাবে, অনেক ভালো ভালো ধর্মীয় আলোচনা থাকবে যেগুলো আপনারা জানতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকে আপনারা কমেন্টে অবশ্যই প্রত্যেকে একবার হলেও জয় শ্রীকৃষ্ণ লিখুন। তো সঙ্গে থাকুন তাহলে পুরো ভিডিওটায়। প্রথমে আমি আপনাদেরকে বলবো কোন জিনিস দান করা শুভ। শিশুদের খাবার, নতুন বস্ত্র, যে কোনো একরকম ফল, আমি বলে যাচ্ছি পরপর, ধর্মগ্রন্থ, গীতা, এই জিনিসগুলো মধ্যে যে কোনো একটি জিনিস দান করা এই জন্মাষ্টমীর দিন অত্যন্ত শুভ। আপনার চলার পথ পরিষ্কার করে দেবেন ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ। এরপর বলবো কোন খাবার ভুলেও খাবেন না, কোন কাজগুলি করবেন না। আমিষ জাতীয় খাবার, চোঙা পোড়া খাবার, যে কোনো শাক জাতীয় খাবার জন্মাষ্টমীর দিনে খাবেন না। তেতো জাতীয় খাবার জন্মাষ্টমীর দিনে খাবেন না। একটু মিষ্টি জাতীয় খাবার এই দিন খাবেন। কোন কাজগুলো করবেন না? মিথ্যা কথা বলা, ঝগড়াঝাটি, অশান্তি বিবাদ করা, অকারণে রাগারাগি করা, অধিক দুশ্চিন্তা করা, এগুলো করবেন না। আনন্দ মনে থাকুন, হাসি খুশি মনে থাকুন। বাড়ির প্রত্যেক সদস্য একে অন্যের সঙ্গে সুসম্পর্ক তৈরি করুন। অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক গৃহেই বাবা ছেলেই ঝগড়া, মা ছেলেই ঝগড়া, স্বামী স্ত্রীতে ঝগড়া, ভাই বোনে ঝগড়া, এগুলো এই জন্মাষ্টমীর দিনে একদম করবেন না। মিলে মিশে হাতে হাত রেখে চলার চেষ্টা করুন।
জন্মাষ্টমীর দিন কোন জিনিস বাড়িতে কিনে আনা অত্যন্ত শুভ? প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে হলুদ। অন্তত পক্ষে এক প্যাকেট হলুদ কিনে নিয়ে আসুন, বা কাঁচা হলুদ বা গোটা যে হলুদগুলো কিনতে পাওয়া যায় ওই রকম হলুদও আপনারা কিনে নিয়ে আসতে পারেন। যে কোনো হলুদ কিনে নিয়ে আসুন। ময়ূরের পালক কিনে নিয়ে আসতে পারেন। যদি আপনার বাড়িতে ভগবানের কোনো পিকচার না থাকে, একটি ভগবানের পিকচার কিনে নিয়ে আসতে পারেন। রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ বা শ্রীকৃষ্ণ, যে কোনো একটি পিকচার আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আপনার বাড়িতে যদি গীতা না থাকে, একটি গীতা কিনে নিয়ে আসতে পারেন, ভগবত গীতা একটা কিনে নিয়ে আসতে পারেন, বা যে কোনো ধর্মগ্রন্থ কিনে নিয়ে আসতে পারেন। এই দিন এই জিনিস কেনা অত্যন্ত শুভ। একটি বাঁশি কিনে নিয়ে আসুন। একটি বাঁশি কিনে আনা এতটাই শুভ, ওই বাঁশি আপনার গৃহে রেখে দিন। আপনার ছেলে মেয়ে যেখানে পড়াশোনা করে সেই তার সামনাসামনি যে কোনো দেওয়ালে রেখে দিন। উত্তর পূর্ব দিকের দেওয়াল হলে বেশি ভালো হয়, তাতে করে ছেলে মেয়ে খুব ভালোভাবে লেখাপড়া করবে। ময়ূরের পালকটা কিনে নিয়ে এসে কোনো মন্দিরে দান করুন, কোনো শ্রীকৃষ্ণের মন্দিরে দিয়ে আসুন। আর আপনার গৃহে যদি ময়ূরের পালক না থাকে, তাহলে আপনার গৃহের জন্য একটা নিয়ে আসুন, একটি গৃহে রেখে দিন। এই দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অবতার ধাতুর কচ্ছপ একটি কিনে নিয়ে আসতে পারেন, অত্যন্ত শুভ। ধাতুর কচ্ছপ কিনে নিয়ে এসে আপনি গঙ্গা জলে শোধন করে নেবেন, তারপর ঠাকুরের স্থানে ভগবানের সামনে রেখে দেবেন। এই জন্মাষ্টমীর দিনে গৃহে কোনোদিনও টাকা পয়সার অভাব হবে না। তো এই কচ্ছপ রাখারও নিয়ম আছে, সেই সমস্ত নিয়মের কথা আমি অন্য ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে বলে দেব। এখন জন্মাষ্টমী নিয়ে কথা হচ্ছে, তো জন্মাষ্টমীর বিষয়গুলো তাহলে ভুল হয়ে যাবে। তো সঙ্গে থাকবেন, আশা করছি অনেক কিছুই জানতে পারবেন। তো এবার আপনাদেরকে বলবো আর একটি জিনিস যেটি কিনে আনা অত্যন্ত শুভ। আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তুলসী পাতা তো পাবেন না, তাহলে এই জন্মাষ্টমীর দিন তুলসী পাতা কিনে নিয়ে আসুন বাজার থেকে। তুলসী পাতা কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ।
এবার আপনাদেরকে বলবো, যারা সন্তান সম্ভবা, আমার গর্ভবতী মায়েরা, তারা একটি কাজ করুন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন। তারা ব্রত পালন করতে নাও যদি পারেন, করবেন না, কোনো বাধা নেই তাতে, কোনো অসুবিধে নেই তাতে, ভগবান শ্রীকৃষ্ণ সব জানেন। কিন্তু ভগবানের সামনে বসে প্রার্থনা অবশ্যই করুন এই জন্মাষ্টমীর দিন। খুব ভালো ভাবে আপনার সন্তান জন্মগ্রহণ করবে, কোনো কষ্ট আপনাকে পেতে হবে না। এবার বলবো, ভগবানকে ভোগ নিবেদন করবেন কোন খাবারগুলো ভগবানকে ভোগ নিবেদন করবেন এই দিন অবশ্যই তালের জিনিস, তালের বড়া, লুচি, সুজি, ক্ষীর, মিছরি দিয়ে ক্ষীর তৈরি করতে হবে। মাখন মিছরি দিতে পারেন। কোনো বিশ্বস্ত দোকান থেকে খোয়া ক্ষীর কিনে নিয়ে আসতে পারেন, বা আপনার বাড়িতে আপনি নিজে হাতে ক্ষীর তৈরি করে ভগবানকে দিতে পারেন। ভগবানের অত্যন্ত প্রিয়। ভগবানকে অবশ্যই তালের তৈরি খাবার, ক্ষীর, মাখন, মিশ্রি অবশ্যই ভগবানকে নিবেদন করবেন। তার সঙ্গে ভগবানকে দেবেন হলুদ রঙের মিষ্টি অবশ্যই। ফল, কমপক্ষে পাঁচ রকম ফল ভগবানকে ভোগ নিবেদন করুন। আপনার বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণ, গোপাল, রাধা কৃষ্ণ আছেন, তাহলে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করবেন এই দিন। যে জিনিসগুলো, খাবারগুলোর কথা বলে দিলাম, কম করে ভগবানকে অনেক রকমের খাবার ব্যঞ্জন তৈরি করে দেওয়া যায়, ছাপ্পান্ন ভোগ পর্যন্ত তৈরি করে দেওয়া যায়, কিন্তু অত তো করা হয়তো সম্ভব নয় সবাই পক্ষে। তাই যেটুকু করতেই হবে আমি সেইটুকুর কথা বলে দিলাম। এইটুকু ভোগ আপনাদেরকে জন্মাষ্টমীর দিন আপনার গৃহে যদি নারায়ণ, শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, গোপাল থাকে, অবশ্যই এই ভোগ আপনাকে আয়োজন করে ভগবানের সামনে দিতেই হবে।
জন্মাষ্টমী ব্রত পালন করবেন কিভাবে সেটা বলে দিই। অনেকে আছেন নির্জলা থাকতে পারেন, ফল জল মিষ্টি খেয়ে থাকতে পারেন। আবার যদি মনে করেন যে পারবেন না, তাহলে ভগবানকে যে ভোগ নিবেদন করবেন, প্রসাদ নিবেদন করবেন, পুজো হয়ে গেলে সেই প্রসাদ গ্রহণ করে দিন কাটাতে পারবেন, সেটা হলেও চলবে। কিন্তু জন্মাষ্টমী ব্রত পালন করা অত্যন্ত শুভ। জন্মাষ্টমী ব্রত পালন করলে মানুষের সমস্ত পাপ দূরীভূত হয়, মানুষ সুখে শান্তিতে দিন কাটাতে পারে। এবার আপনাদেরকে বলবো, ভগবানকে এই দিন একটি বিশেষ জিনিস দেবেন। তুলসী মঞ্জুরি, তুলসী পাতা অবশ্যই ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন। ভগবানকে যে ভোগ নিবেদন করবেন তাতে তুলসী পাতা দেবেন অবশ্যই। এবার আপনাদেরকে বলবো, ভগবানকে যখন পুজো করবেন তখন অবশ্যই একশো আট বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একশো আট বার অবশ্যই জপ করুন, সমস্ত কাজে সফলতা পাবেন। সারা বছর সুখে শান্তিতে নির্বিঘ্নে দিন কাটাতে পারবেন। জন্মাষ্টমী ব্রত পালন করুন আর এই জিনিসগুলো করুন। আজকে আসছি, সকলে অনেক সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন।